আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন বিল্ডিং তৈরির আগে পাইলিংয়ের কাজ, যেখানে মাটি দুর্বল থাকে, যেখানে বহুতল ভবন নির্মাণ করা হয়, সেই সব বড় বড় প্রজেক্টে ভবন তৈরির আগে মাটির নিচে পাইলিং করে নেওয়া হয়। দেখছেন একটা নদীর পাশে দুর্বল জায়গা, সেখানে সরকারি ভবন নির্মাণ করা হচ্ছে। তাই মাটি দুর্বল থাকায় সেখানে বড় বড় পাইল ম্যানুয়ালি দেখছেন পুঁতে নেওয়া হচ্ছে প্রেসারের সাহায্যে। দেখছেন পাইলগুলো কত বড় লম্বা, মাটির তলে অনেকটা ঢুকানো হয়েছে। আমরা ঘুরে গিয়ে দেখব ও পাশে যে পাশ ঢুকানো হচ্ছে মাটিতে, সে পাশ সূচের মতো ধারালো চোখা, যাতে মাটিতে সহজে ঢুকতে পারে। এখানে মরাগাঙ্গের কারণে মাটি দুর্বল থাকায় বিল্ডিং তৈরির আগেই মাটির গভীরে পাইলিং করে নেওয়া হচ্ছে। বড় বড় সরকারি প্রজেক্টে যেখানে মাটি দুর্বল থাকে সেখানে মাটির তলে এভাবে পাইলিং করে নেওয়া হয় যাতে ভবন সুরক্ষা পায়।
পাইলিং করা হয় এজন্য যেন হঠাৎ কোনো দুর্যোগে ভূমিকম্পে ভবন মাটিতে বসে না যায়, ডেবে না যায়, পুঁতে না যায়।
তবে আল্লাহ যদি রহমত করেন এইসব ক্ষেত্রে ভবনের সুরক্ষা বৃদ্ধি পায়, দুর্বলতা কমে যায়, মাটির সক্ষমতা বাড়ানো হয়, মাটিকে শক্তিশালী করে নেওয়া হয়। এই পাইলিং এর উপরে
ভবন নির্মাণ করা হয়। এখন পাইলের আরো কাছে গিয়ে দেখি পাইলগুলো কিভাবে তৈরি করা হয়েছে।
এগুলো তলে থাকে। দেখছেন পাইলের মাথাগুলো কিভাবে করে নেওয়া হয়েছে। দেখছেন মাথায় লোহা দিয়ে চোখা ত্রিশূলের মতো বানিয়ে নেওয়া হয়েছে, যা পাইলের মাথায় সেট করে নেওয়া হয়েছে। সেট করে দেয়া যাতে মাটিতে পুঁততে সুবিধা হয়। পাইলগুলো বেশ লম্বা, উপরে আরেকটা টুপি পরিয়ে তারপরে প্রেসার দেওয়া হয় যাতে পাইলের মাথা ভেঙে না যায়। এভাবে বড় বড় বিল্ডিং এর কাজ করা হয় যেখানে মাটি দুর্বল থাকে। এটা একটা বাজারের মার্কেট নির্মাণ করা হচ্ছে। দেখছেন পাইলের মাথায় লোহার টুপি পরিয়ে নেওয়া হয়েছে, তারপরে আরেকটা লোহার ভারী জিনিস দিয়ে প্রেসার দেওয়া হচ্ছে যাতে মাথা ভেঙে না যায়। আর ধীরে ধীরে আস্তে আস্তে করে এই লম্বা পাইলগুলো মাটিতে পুঁতে যাচ্ছে। এইগুলো সবগুলো পোতা হয়ে গেলে তারপর এখানে মাটি খুঁড়ে নেওয়া হবে, খুঁড়ে নিয়ে আবারও কিছু দূরত্ব পরে এগুলো ঢুকাই দেওয়া হবে।
এরপর এই পাইলিং এর উপরেই কাঙ্ক্ষিত ভবন নির্মাণ করা হবে,
যেই পাইলগুলো তলে থাকবে যাতে বিল্ডিং এর সক্ষমতা বৃদ্ধি পায়। দেখলেন দর্শকবৃন্দ, বিল্ডিং তৈরির আগে মাটিতে পাইলিং এর কাজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।